আপনারা কোনো শিব বা কৃষ্ণকে দেখেন না মুদ্রা ধারণ করে এইভাবে বসে থাকতে?
Simply intense.
এমনি তীব্র।
Nor will you ever see me.
না তো কখনো আমায় দেখবেন এভাবে বসে আছি?
No.
না, আপনি দেখবেন না। আমি শাম্ভবী বা এটা ওটা অভ্যাস করছি। যদি আমি আমার চোখ বন্ধ করি 20 সেকেন্ডের জন্য আমার হয়ে গেল, আমি সেদিনের জন্য প্রস্তুত। তো এগুলো সব ভালো সাহায্য, কিন্তু এটাই কি একমাত্র পথ? না, আপনি কেবল বসে থাকতে পারেন। যদি আপনি কেবল বসে থাকতে শেখেন, আপনি প্রচণ্ডভাবে ঐকান্তিক হয়ে উঠবেন।
Right now,
এই মুহূর্তে আপনার শক্তি শুধু শুধু অপচয় হচ্ছে অবিরাম, অপ্রয়োজনীয় সব কাজে। যখন আপনার এত বেশি মানসিক আমাশা, কিভাবে আপনার শক্তি থাকতে পারে?
suppose you have,
ধরুন আপনার আমাশা হয়েছে, দেখেছেন কি আপনার কত দুর্বল লাগে?
yes or no?
হ্যাঁ কি না? এই মুহূর্তে মানসিক আমাশা, সেই জন্যই মানুষের কোনো শক্তি নেই। তারা খালি খেতে আর ঘুমোতে চান সবসময়। মানসিক আমাশার কারণে এটা খুবই ক্লান্তিকর। আপনার যদি পেট খারাপ হয়, আপনি জানেন সেটা কতটা ক্লান্তিকর,
Yes?
ঠিক?
This is also equally exhausting.
এটাও একই রকম ক্লান্তিকর। মানুষ দিনে 8 ঘন্টা 10 ঘন্টা ঘুমোচ্ছেন। এমন নয় যে তারা খুব বেশি কাজ করছেন বা তাদের শরীরের অবস্থা খারাপ বলে, এটা শুধু মানসিক আমাশা।
It's just mental diarrhea.
আপনি যদি মানসিক আমাশাটা বন্ধ করেন, এখানে যথেষ্ট শক্তি আছে এটাকে খুব খুব তীব্র বানানোর পক্ষে। এখন কিভাবে আমি মানসিক আমাশা বন্ধ করব? আপনার যদি আমাশা হয়, সবার আগে আপনার কি করা উচিত?
Huh?
কি? হ্যাঁ, বাথরুমে ছুটে যান, সেটা আমি জানি।
I'm saying <laughs>
আমি বলছি ঠিক করা, সারানোর জন্য সবার আগে আপনি কি করেন? না, সারানোর জন্য সবার আগে আপনি কি করেন?
as a corrective,
প্রথম কাজ হলো খাওয়া বন্ধ করা, ঠিক?
হ্যাঁ কি না? পেট খারাপ মানে কোনোভাবে আমরা এমন কিছু খেয়েছি যা শরীর চায় না, এটা তা বের করে দিতে চাইছে। ঠিক? আপনি এমন কিছু ভেতরে নিয়েছেন যা শরীরটা চায় না, এটা সে বের করে দিতে চায়। প্রথম কাজ হল কিছু সময়ের জন্য খাবার থেকে দূরে থাকা। আপনি বাজে খাবার খান আর তারপর আমাশা বন্ধ করার চেষ্টা করলে সেটাই কাজ দেবে না। তো একইভাবে মনের খারাপ খাবার হলো শুধু এই, আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েছেন যা আপনি নন। যে মুহূর্তে আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েন যা আপনি নন, মানসিক আমাশা হওয়া অনিবার্য। এটা মনের জন্য খারাপ খাবার। এখন এটা অবিরামভাবে চলতেই থাকবে, আপনি যাই করুন।
You do any damn meditation.
আপনি যে কোনো ধ্যান করুন, আপনি শিব বলুন, রাম বলুন, এটা থামবে না। এটা থামেনি, তাই না? কারণ খারাপ খাবার খাওয়া হচ্ছে, রোজ আপনি আরো আরো বেশি জিনিসের সাথে পরিচয়বদ্ধ হচ্ছেন, আর আপনি চান মনকে থামাতে। আপনি যে ধরনের সার্কাসই করুন না কেন, এটা থামার নাম নেবে না। আপনি যদি সবকিছুর সাথে পরিচয়বদ্ধ হওয়া বন্ধ করেন, যদি আপনি বোঝেন আপনি কি আর আপনি কি নন, আপনি যদি সেটা থেকে একটু দূরত্ব রাখেন, মন স্থির হয়ে যাবে।
If you understand,
আপনি চাইলে তা ব্যবহার করতে পারেন, না হলে আপনি তা রেখে দিতে পারেন। এখন আমার হাতটা রয়েছে, আমি চাইলে আমি তাকে নাড়াতে পারি, না হলে আমি রেখে দিই। এই হাতটা কাজের। ধরুন এটা এরকমভাবে লাফাতে শুরু করল, আপনি স্পষ্টভাবে জানেন যে কিছু একটা অসুখ করেছে, তাই না?
yes or no?
হ্যাঁ কি না? তো যদি হাত লাফাতে থাকে আপনি জানেন এটা অসুখ। যদি মন লাফাতে থাকে সেটা একটা অসুখ কিনা?
Ah,
এই অসুখ হয়েছে ক্রমাগত ভুল খাদ্যের ফলে। আপনি আপনার মনকে বলেন আমি এই, আমি সেই, আমি ওটা, আমি সেটা। এটা আমাশা হওয়া। আপনি একে ভুল খাবার দেয়া বন্ধ করুন। যদি আপনি পরিষ্কার দেখেন যে, যদি আপনি নাও জানেন আমি কি, অন্তত আপনি জানেন আমি কি নই, তাই না?
this much you do?
সেটুকু আপনি করুন। আজ রাতে শুতে যাওয়ার আগে আপনার বিছানায় বসুন আর বসে বাদ দিতে থাকুন সেসব কিছু যা আপনি নন। এই বাড়িটা যার মধ্যে আপনি বাস করছেন, এটা কি আমি? না। এই ভালোবাসার সঙ্গী বা মা, বাবা, স্ত্রী বা স্বামী বা সন্তান, তারা চমৎকার, কিন্তু এটা কি আমি?
No.
না। এখন এই সুন্দর পোশাক আমি পরে আছি, এটা কি আমি? না।
এখন আমার শরীর, এটা আমি পছন্দ করি, কিন্তু এটা কি আমি? না। এখন আমার এতগুলো চিন্তা, এগুলো কি আমি? না। আমার আবেগ এখন সুন্দর হয়ে উঠেছে, এটা কি আমি?
No.
না।
Like this, everything that's not
এই রকম যা কিছু আপনি নন, ঘুমানোর আগে ওগুলো সরিয়ে রাখুন আর শুতে যান। কালকে সকালে আপনি জেগে উঠবেন আজকের থেকে অনেক বেশি তীব্র হয়ে। রোজ আপনি এটা করলে কিছু সময়ের মধ্যেই আপনি শুধু এখানে বসে থাকলেই আপনার চারপাশে সবকিছু স্পন্দিত হবে। সত্যি সত্যি। আমি ছিলাম কয়েক বছর আগে, 2 বছর আগে আমি আমেরিকায় ছিলাম, আর এটা বিশেষ এক আমেরিকান প্রশ্ন। এই ভদ্রমহিলা এলেন আমার কাছে, আর তিনি খুব রেগে আছে। আমি এই যোগ করে আসছি গত 35 বছর ধরে, কিচ্ছু হয়নি, কিন্তু আপনি গিয়ে শুধু একটা পাথরে বসলেন আর আপনার সব হয়ে গেল। এটা ঠিক নয়। কোথায় সেই হতচ্ছাড়া পাথরটা? তিনি ভাবছেন যে পাথরটাই এটা করেছে। একমাত্র সাধনা যা আমি করেছি আমার জীবনে তা হল আমার খুব ছোট বয়স থেকে, যদিও আমি খুব সক্রিয়ভাবে যুক্ত ছিলাম আমার চারপাশে সবার সঙ্গে, আমি নিজেকে কোনোদিন পরিচয়বদ্ধ করিনি। আমার বাবা মা, ভাই বোন বা আমার অগুনতি সংখ্যক বন্ধুদের সাথে,
or
বা সমাজ বা ধর্ম বা দেশ বা আমার চারপাশে কোনো কিছুর সাথেই কখনো পরিচয়বদ্ধ হইনি। এমন নয় যে আমি খুব নিবিড়ভাবে যুক্ত ছিলাম না, খুবই সক্রিয় ও নিবিড়ভাবে যুক্ত ছিলাম। এমনকি আজও আমি খুব সক্রিয় আর নিযুক্ত, কিন্তু কোনো পরিচয়ে নিজেকে বাঁধিনি।
if you don't identify with anything,
আপনি কোনো কিছুর সাথে চিহ্নিত না হয়ে পড়লে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে তীব্র হয়ে ওঠার জন্য। দেখুন, আমি চাই আপনি বুঝুন, আপনার জীবনী শক্তি এই মুহূর্তে এই শরীরে কতগুলো কাজ এখানে করছে আপনি বসে থাকতেই। হ্যালো, আপনি জানেন সেই কর্মকাণ্ডের জটিলতা যা এটা করে চলেছে? শরীরের প্রত্যেকটা কোষ, আপনার লিভার, আপনার কিডনি, আপনার স্প্লিন, আর যত সব হাবিজাবি জিনিস যা আমরা আজও বুঝে উঠতে পারি না, ঠিক আছে? খালি দেখুন, এই যে বসে আছেন, কতগুলো কাজ এই শক্তি করে চলেছে। স্বাভাবিকভাবেই সেটাকে তীব্র হতেই হবে। এত কিছু করতে গেলে আপনি সেটাকে অনুভব করতে পারছেন না, কারণ আমাশা। আপনার যখন পেট খারাপ থাকে আপনার তেমনই লাগে, তাই না?
হ্যাঁ কি না? তো এটা এরকমই। আমাশাটা বন্ধ করুন, বাজে খাবার খাওয়া থামান, পেট খারাপ সেরে যাবে। একবার পেট খারাপ সারলে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে এখানে বসে স্পন্দিত হওয়ার পক্ষে ভীষণই তীব্রভাবে। পৃথিবীতে দারিদ্র, ভোগান্তি এগুলো রয়েছে কেন? দেখুন, একটা ব্যাপার হলো দারিদ্র, আমরা যেভাবে দারিদ্রকে দেখি এখন তা হলো খুবই আমাদের নিজেদের ঠিক করা মাপকাঠির ওপর নির্ভর করে।
You know,
কে গরিব কে বড় লোক তা ঠিক হয় যে সমাজ যেরকম মাপকাঠি ঠিক করে রেখেছে তা দিয়ে। 10,000 বছর আগে গুহায় থাকাটা বিলাসিতার ব্যাপার ছিল। আপনার থাকার জন্য যদি একটা ভালো গুহা থাকতো আর গায়ে দেওয়ার জন্য কিছু একটা, তাহলে সেটা একটা দারুণ জীবন। আজ আমরা নিজেদের ভালো থাকার জন্য এত কিছু তৈরি করেছি, তো কারোর এসব কেনার সামর্থ্য না থাকলে আমরা সেটাকে দারিদ্র বলে ধরে নিই। তো একটা সমাজে যেটা দারিদ্র, আর একটা সমাজে সেটা দারিদ্র নাও হতে পারে। তো সারা বিশ্বের দারিদ্র্যের ব্যাপারে সাধারণ বোধ তৈরির চেষ্টা করাটা, এটা বলে যে আপনি যদি ঘন্টায় $10 কম কামান তাহলে আপনি গরিব, আমার মনে হয় এভাবে পৃথিবীকে দেখাটা খুব ভুল। আমি জানি দক্ষিণ ভারতে কোনো লোক যদি দিনে $2 কামান, ঘন্টায় নয়, কিন্তু তার ভালোভাবে চলে যাবে, সচ্ছলভাবেই বাঁচতে পারবেন তিনি।
the kind of prosperity that we are talking about,
যে ধরনের সমৃদ্ধির কথা আমরা বলছি, আমাদের সমৃদ্ধির মাপকাঠিটা একেবারে অবাস্তব আর পরিবেশের দিক দিয়েও অস্থায়ী।
so
তো এই দারিদ্র আর সমৃদ্ধির ধারণাটাকে অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যাওয়া দরকার। এটা হলো, আমি এমন একটা সংস্কৃতি থেকে উঠে এসেছি যেখানে লোকে বহুবার বেছে নিয়েছে, এখনই না, বহুবার সচেতনভাবে গরিব থাকাকে ইচ্ছে করে। এটা এমন একটা সংস্কৃতি যেখানে রাজারা ভিখারি হয়ে ঘুরে বেড়ানোকে বেছে নিয়েছিলেন। তো গরিবি আনার ব্যাপারটা আপনার কাছে চালানোর জন্য গাড়ি আছে কিনা, থাকার জন্য বড় বাড়ি আছে কিনা, ব্যাপারটা তেমন নয়। পৃথিবীটা অবশ্যই গরিব, কারণ এই সমস্ত সম্পদ, এই সমস্ত সুযোগ সুবিধা, স্বাচ্ছন্দ্য, বিজ্ঞান যেগুলো আমাদের উপর বোঝাই করে দিয়েছে, তা সত্ত্বেও লোকজন মনমরা হয়ে বাঁচছে।
poor.
তা সত্ত্বেও লোকে কি করে বাঁচতে হয় না জেনেই জীবনটা বাঁচছে। আমরা জানি মঙ্গল গ্রহে কি করে যেতে হয়, কিন্তু এখনো জানি না এই গ্রহে কি করে বাঁচতে হয়। সেটা নিশ্চিত দারিদ্রতা।
মূলত স্বেচ্ছাসেবা মানে ইচ্ছুক হয়ে ওঠা, বা অন্য কথায় জীবনের প্রতি সম্পূর্ণ হ্যাঁ হয়ে ওঠা।
বেশিরভাগ মানুষ সুবিধাজনক হলে হ্যাঁ হয়, সুবিধাজনক না হলে না। যদি কোনো ফল দেয় হ্যাঁ, যদি ফল না দেয় না। একজন স্বেচ্ছাসেবক মানে কেবল একটা জিনিসই তিনি বাদ দিয়েছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তিনি কেবল এই একটা হিসেব বাদ দিয়েছেন, আমি কি পেতে পারি। যদি একজন মানুষ এই হিসেবটা বাদ দেন, আমি কি পেতে পারি এটা থেকে, যদি তিনি এটা ছেড়ে দেন, হঠাৎ তিনি অনন্য সাধারণ হয়ে ওঠেন। এটা এমন কিছু যা আমি অনবরত প্রমাণ দিচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবকরা কি করতে পারেন। আপনি যদি প্রজেক্ট গ্রিন হ্যান্ডস বা রুরাল রিজুভিনেশন অনুষ্ঠানগুলো দেখেন এবং যে কোনো বিষয় যা এখানে করা হচ্ছে, ধ্যানলিঙ্গের গম্বুজটাই উদাহরণ নিন। এতে কি ঘটেছিল আপনাকে জানাই। গম্বুজটা এভাবে বানানো হয়েছে যে এতে সিমেন্ট নেই, স্টিল নেই, কংক্রিট নেই। সরল কারিগরি বিদ্যাটি হল সব ইটগুলো একসঙ্গে নিচে পড়তে চাইছে, তাই পারছে না। এটা এরকম যে সবাই একসাথে দরজা দিয়ে বেরোতে চাইছে, তারা পারছে না। যদি না কেউ সৌজন্যবোধ থেকে পিছিয়ে যায়, তাহলে তারা পারবে। ইঁটদের তো সৌজন্যবোধ নেই, তাই তারা সবাই নিচে পড়ার চেষ্টা করেই যাচ্ছে আর নিচে পড়তে পারছে না। তো এটা করতে 1.8 লক্ষ ইট লেগেছিল এটা বানাতে। এই 180,000 ইট, এগুলোর প্রত্যেকটা স্বেচ্ছাসেবকদের দিয়ে মিলিমিটারে মাপা হয়েছিল। যদি কেউ একটু ঢিলে দিতেন, কেউ একটা ইট রাখতেন যেটা যা হওয়া উচিত তার থেকে 2 মিলিমিটার কম, পুরো জিনিসটাই ধসে পড়তে পারত। তো আমি বসে তাদেরকে বললাম, দেখুন, এর মানে হলো এটা আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনি জীবনে কখনো একটা ইঁটও সামলাননি, কিন্তু আপনাকে এটা এভাবে মাপতে হবে। এবং পুরুষ, মহিলা, শিশুরা দিন রাত বসে গেলেন। তারা মেপে গেলেন, মেপে গেলেন, মেপে গেলেন, আর তারা ইটগুলো বসালেন। আর তারা যখন বসাচ্ছেন, এটাকে ভীষণ তাড়াতাড়ি বসাতে হতো, না হলে পড়ে যেত। একটা বৃত্ত একবারেই সম্পূর্ণ করতে হবে। আর আপনি এটা আজ দেখতে পাচ্ছেন। আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি, এরকম অনেক জিনিস করা হয়েছে। কি এটা যা তাদের উদ্যম যোগায়? দেখুন, কিছু আছে যা আবেগের ঊর্ধ্বে, কিছু আছে যা প্রেরণার ঊর্ধ্বে, কিছু আছে যা লাভের ঊর্ধ্বে, যেটা কোনো মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা সাধারণত বেশিরভাগ মানুষ কখনো অন্বেষণ করেন না। তাদের সারাটা জীবন কেটে যায় কিছু লাভের আশার মধ্যে, এটার প্রতি কিছু আবেগ, কিছুটা তীব্রতা, কিন্তু স্বেচ্ছাসেবকরা এক তীব্র জীবন বাঁচেন।
এই হলটি সাধারণত আমরা ওখান থেকে পরিচালনা করি, আমাদের অডিও সিস্টেম অন্য কোথাও থাকে, হঠাৎ এখানে করছি, হ্যাঁ কিছু সমস্যা হচ্ছে, প্রযুক্তি, আমরা বিশেষজ্ঞ নই। তো সারা রাত মানুষ কাজ করেছেন, আবার দিনের বেলায় কাজ করছেন, ঘুমন কখন? ঘুমন না। এটা আমার অভিজ্ঞতা, আমি এরকম, আমি দিনে জেগে থাকি প্রায় 20-22 ঘন্টা, সপ্তাহে 7 দিন, কারণ কাজ চলতেই থাকছে আমেরিকাতে, বিশ্বের সারা জায়গায়, বিভিন্ন টাইম জোনে। যদি ভোরবেলা 2টোর সময় আমি ফোন করি, কোনো স্বামী কেউ তিনি ধরলেন, একবারও জড়ানো গলা শুনব না।
What Sadhguru?
না,
Sadhguru?
দিন রাত যে কোনো সময় হোক, কিচ্ছু যায় আসে না। এটা শ্রেষ্ঠ আশীর্বাদ যে আপনি অনবরত এমন মানুষদের মধ্যে আছেন যারা তীব্র, লক্ষ্যে স্থির, আর যা প্রয়োজন তাতে নিজেদের উজাড় করে দিতে রাজি। এটা শ্রেষ্ঠ আনন্দ যা একজন মানুষ পেতে পারেন, পরম সৌভাগ্য যা একজন মানুষ পেতে পারেন। আমাদের সৌভাগ্য এটা আমাদের রয়েছে।
এই সদগুরু, আমরা অর্থ রোজগারের জন্য প্রচুর পরিশ্রম করি, এটা ভেবেই যে অর্থই আমাদের সুখী রাখবে। সবচেয়ে বেশি মার্কেটিং চলছে সুখ নিয়ে। আমরা মদ্যপান করছি সুখের আশায়, কোনো মহিলার সঙ্গে থাকতে চাইছি সুখের আশায়, কিন্তু সত্যিকারের সুখ কোথায় পাবো? কিভাবে আমরা সুখী থাকতে পারবো? আমরা এমন একটা সময় আছি যে নিজেরাই জানি না কোথায় পাবো সেই সুখ। তো সুখ আসলে কি? একজন সুখী মানুষকে দেখতে কেমন হয়? তার কাজটাই বা কি? এটা বলবেন না যে সুখের জন্য নিজের ভেতরে দেখো, এই উত্তরটা চাই না। আমাকে সত্যটা বলুন।
Namaskaram, Vijay.
তুমি তো নিজেই এক পাহাড়, কিভাবে পাহাড়কে সুখী রাখবো?
Yeah. <laughs>
তো একজন সুখী মানুষকে দেখতে কেমন হয়? আমাকে দেখতে কেমন লাগে তোমার? এখন আমাদের ভাবনা দেখে মনে হয় সুখ যেন একটা পণ্য বা কোনো উপলব্ধির স্তর। না, যখন তোমার জীবনটা সহজ হয়ে যাবে, তুমি নিজেই সহজ হয়ে উঠবে। সুখ হলো তার স্বাভাবিক পরিণতি।
Coming to ease, what does it mean?
এটাকে নানাভাবে দেখা যেতে পারে। এখন অন্তর্জগৎ নিয়ে তো কিছু বলা যাবে না,
<laughs>
তুমি তো আগেই শর্ত দিয়ে রেখেছ। তো এটা তো সত্যি যে বিজ্ঞানও আজ এই কথা বলছে যে প্রত্যেকটি মানবিক অনুভূতির পিছনে একটি রাসায়নিক ভিত্তি রয়েছে। যাকে তুমি শান্তি বলো তা এক ধরনের কেমিস্ট্রি, সুখ আর এক ধরনের কেমিস্ট্রি, আনন্দ অন্য রকমের কেমিস্ট্রি, দুঃখ এক ধরনের কেমিস্ট্রি, যন্ত্রণা আরেক ধরনের কেমিস্ট্রি, পরমানন্দ অন্য রকমের কেমিস্ট্রি। প্রতিটি মানবিক অনুভূতির একটি রাসায়নিক ভিত্তি আছে। অর্থাৎ তুমি একটি জটিল কেমিক্যাল স্যুপ। প্রশ্ন শুধু একটাই, তুমি কি খুব সুন্দর স্যুপ না পচা স্যুপ? যদি তুমি সুন্দর স্যুপ হও তাহলে তুমি সুস্বাদু হবে, অন্যের জন্য নয়, নিজের জন্যই। তুমি নিজের জন্যই যদি সুস্বাদু হও তাহলে শুধু এখানে বসে থেকেই তোমার মধ্যে একটি সুখকর অনুভূতি তৈরি হবে, কারণ ওই সুস্বাদু স্যুপ। আর তখন সবাই বলবে তুমি সুখী। যদি তোমার অনুভূতি অতীব সুখকর হয়, মানুষ বলবে তুমি আনন্দে আছো। যদি তুমি সর্বোচ্চ সুখ অনুভব করো, সবাই বলবে তুমি পরমানন্দে আছো। সুতরাং অধিকাংশ মানুষের বোঝার মতো করে যদি বলতে হয়, তোমার কেমিস্ট্রিকে বদলানো প্রয়োজন। আর একটা টেকনোলজি রয়েছে যা দিয়ে আমরা তোমার পছন্দসই কেমিস্ট্রি তৈরি করে দিতে পারি। এখন যদি আমি তোমাকে আনন্দময় কেমিস্ট্রি উৎপন্ন করতে শেখাই, তোমার কেমিস্ট্রি আনন্দদায়ক হয়ে উঠবে আর তুমিও আনন্দে থাকবে। আর তুমি যদি আনন্দে থাকো তাহলে আর সুখের খোঁজ করতে হবে না। সবচেয়ে বড় ভুল হলো যে আমরা সুখের খোঁজ করতে যাই। তোমার জীবনটা হতে হবে আনন্দের অভিব্যক্তি। যখন তোমার জীবন তোমারই উপলব্ধির অভিব্যক্তি হয়ে উঠবে, তখন তুমি কি করো বা না করো তা দিয়ে জীবনের মান নির্ধারিত হবে না। নিজের ভিতরে তুমি কি অনুভব করছো সেটিই জীবনের গুণগত মান নির্ধারণ করবে। আমি দুঃখিত ভিতর শব্দটা বলে ফেললাম, কিন্তু ওই কেমিস্ট্রি আদৌ ভিতরে নেই, ওটা তোমার বাইরেই আছে। যদি তুমি ঠিকঠাক স্যুপ তৈরির পদ্ধতিটা জানো, আনন্দে থাকাটা কোনো সমস্যাই নয়, ওটা তার স্বাভাবিক পরিণতি। তো আমরা একটা টেকনোলজি বা মেথোডোলজি শেখাতে পারি তোমাকে, যার সাহায্যে তুমি সুন্দর স্যুপ তৈরি করে নিতে পারবে নিজের ভিতরেই। এটাকেই আমি বলি ইনার ইঞ্জিনিয়ারিং। নিজের কেমিস্ট্রিকে এমনভাবে তৈরি করো যাতে এটি নিজের প্রকৃতিতেই আনন্দে পূর্ণ হয়ে থাকে, কোনো বস্তুর জন্য নয়। যদি তুমি কোনো ব্যক্তি বা বস্তুর থেকে সুখ নিংড়ে আনতে চাও তাহলে তুমি হতাশ হবে, কারণ বাইরে তো কিছু পাবে না যদি না আনন্দের কেমিস্ট্রি তৈরি হয় নিজের ভিতর থেকে।